সুপ্রিয় দর্শক, Bagha Ibrahim Show থেকে আমি ইব্রাহিম চৌধুরী খোকন আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি উত্তর আমেরিকায় বা নিউ ইয়র্কে গ্রীষ্মের তাপ অনেকটাই কমে এসেছে এবং জাতিসংঘ সাধারণ পরিষদের গত সপ্তাহ জুড়ে শেষ উত্তাপটা লক্ষ্য করলাম নিউ ইয়র্কে এবং আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয় দিনের সফর শেষে তিনি ইতিমধ্যেই বাংলাদেশে পৌঁছেছেন। এই নয় দিন বা নয় দিনের একটু বেশি সময় নিউ ইয়র্ক বেশ রাজনৈতিকভাবে বেশ উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলাদেশের রাজনীতি নিয়ে। পাশাপাশি আমেরিকার রাজনীতি আমরা জানি ডোনাল্ড ট্রাম্পের ওয়াশিংটন সবসময় উত্তপ্ত থাকে, এখানে ফেডারেল গভর্নমেন্টের অচল অবস্থা এসব নিয়ে একটা উত্তপ্ত অবস্থা আছেই। কিন্তু গত সপ্তাহ জুড়ে নিউ ইয়র্ক ছিল বাংলাদেশিদের জন্য বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা চাঞ্চল্যের সময়। আমাদের প্রধান উপদেষ্টা জাতিসংঘের বড় বড় নেতা, জাতিসংঘে আসা অনেক নেতাদের সাথে বৈঠক করেছেন, জাতিসংঘ মহাসচিবের সাথে বৈঠক করেছেন। এখানে সবচেয়ে বড় হাই প্রোফাইল যিনি নেতা ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, সবসময় তার ভোজসভায় সব রাষ্ট্রপ্রধানরা যান, তাদের সাথে ফটো উঠান এবং সেই ছবি উঠানোর সময় যে এক দুই মিনিট সময় পাওয়া যায় সেখানে দেশে যাওয়ার আমন্ত্রণ জানানো যায় যে হ্যাঁ আপনি আমাদের দেশে আসছেন সময় পেলে, এই ধরনের একটা আমন্ত্রণও জানানোর সুযোগ পেয়েছেন, তার ছবি আমরা দেখেছি। তো এই সব কিছুই ভালো। এবং একদম শেষের দিকে যখন সব রাষ্ট্রপ্রধানরা চলে গেলেন বা চলে যাচ্ছিলেন ত্রিশ তারিখ, ত্রিশ সেপ্টেম্বর, আমাদের বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে সেখানে রোহিঙ্গা ইস্যু নিয়ে ব্যাপক একটা কথাবার্তা, একটা সম্মেলন, একটা উচ্চ পর্যায়ের সভায় ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তৃতা দিয়েছেন, তিনি সাত দফা প্রস্তাব দিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে সমস্ত সফর সঙ্গী আসছিলেন তাদেরকে এবার খুব বেশি বাইরে পাওয়া যায় নাই, তারা নিশ্চয়ই অভ্যন্তরীণ কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত ছিলেন। আমরা নিউ ইয়র্কে যারা দীর্ঘদিন থেকে বসবাস করি, এখানে সেপ্টেম্বর আসলেই রাষ্ট্রপ্রধান আসেন, সেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগের থেকেও সেটা চলমান ছিল যে এই সময় রাষ্ট্রপ্রধানরা আসেন, বাংলাদেশিরা মনে করেন তাদের রাষ্ট্রপ্রধান আসেন, এটা রাজনীতির, দলীয় রাজনীতির এক ধরনের উত্তেজনা আছে। এর বাইরেও সাধারণ মানুষ সে দলকে পছন্দ করেন, সরকারকে পছন্দ করেন না করেন, তাদেরও একটা আকাঙ্ক্ষা থাকে যে সরকারের অনেক লোকজনকে কাছাকাছি পাওয়া যাবে। সংবাদকর্মীরা আসেন, সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা আসেন, মন্ত্রী বা এবার উপদেষ্টা পর্যায়ের লোকজন আসেন, তো তাদের কাছে পাওয়া গেলে অনেক সময় মানে দেশ ছাড়া প্রবাসীরা দেশের নানা বিষয়ে কথা বলতে পারেন, তাদের সমস্যার কথাগুলা জানাতে পারেন। অনেকেই আবার ব্যক্তিগত সম্পর্কটাও একটু ঝালিয়ে নিতে পারেন। আর দেশে গেলে একজন মন্ত্রী মিনিস্টারকে, একজন সেক্রেটারিকে পাওয়া ধরা তাদের ব্যস্ততার মধ্যে অনেকটাই কঠিন। এখানে আসলে বাজার করে দেওয়ার নামে, ঘোরাঘুরি করে নেওয়ার নামে তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক ঝালাই করে নেওয়া যায়। এই ফাঁকে নিজেদের সমস্যা, প্রবাসীদের সমস্যা এসব নিয়ে আলোচনা করা যায়। তো এসব এসবের মন্দ দিক যেমন ছিল, ভালো দিকও ছিল।
সো কিন্তু এগুলা খুব মসৃণ যায় নাই। আমরা রাজনৈতিকভাবে এত বেশি বিভক্ত। আমরা এবার দেখলাম যে প্রথম দিনই আমরা যদি দেখি যে প্রথম দিনই বিমানবন্দরে একটা বড় ধরনের ঘটনা ঘটলো। সেই ঘটনার দায় দায়িত্ব কার উপর কি, এইসব নিয়ে আলোচনা অনেক হয়েছে, কিন্তু খুব স্মুথ যায় নাই। তো না যাওয়ায় এই উত্তেজনা সবসময় ছিল। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বক্তৃতা দিলেন, সেখানে মারামারি হয়েছে। এই সমস্ত মারামারি কেন হলো, কি হবে বা কি আদৌ এইসব আমরা সবাই নিন্দা জানাবো, এইসব এইসব ভালো না, এইসব দুষ্টু কাজকর্ম করা ঠিক হবে না। কিন্তু এইসব বলার মধ্য দিয়ে আসলে কোনো পরিবর্তন হবে না। আবার আগামী বছর আমরা একই কথা বলবো, যদিও আগামী বছর হয়তো ক্ষমতার পরিবর্তন ঘটবে, আবার কোনো নতুন দল ক্ষমতায় আসবে, কিন্তু যে দল ক্ষমতার বাইরে থাকবে, যে গোষ্ঠীরা ক্ষমতার বাইরে থাকবেন, তারা একই আচরণ করবেন। আমরা আমরা সেই দিকে এসব থেকে সরে আসার কোনো সংস্কৃতি বা সরে আসার কোনো প্রতিশ্রুতি আমাদের নিজেদের মধ্যেও নেই। আমরা যারা এসব নিয়ে কথা বলি নানান ফাঁকে ঝুঁকে, আমিও আমার সুবিধা থেকে কথা বলি, আমরা যারা শুনি আমরা আমাদের সুবিধা থেকে কথাগুলো শুনি। কিন্তু আমাদের মধ্যে যদি সর্বাত্মক একটা তাগিদ থাকতো যে দেশের প্রশ্নে আমরা সবাই এক হয়ে এসব করব না, এবং এই তাগিদটা যখন আসবে, হয়তো একদিন আসবে, এই শুভবুদ্ধি একদিন জাগ্রত হবে, তখন আমরা সেদিকে যাব না। তো আপাতত এইসব ঝগড়া ফেসাদের বাইরে যেগুলো আছে, যে আমরা প্রবাসীদের স্বার্থ নিয়ে তো আমরা সবসময় এক। তো আমরা আগের বছরগুলিতে প্রতি বছরই সেপ্টেম্বর মাসে গত প্রায় এক যুগ থেকে শুনে আসছিলাম যে বাংলাদেশ বিমান একসময় নিউ ইয়র্ক থেকে ঢাকা সরাসরি ফ্লাইট ছিল, এই ফ্লাইটটা বন্ধ হলো, এটা কোনো সরকারের ব্যর্থতা বা কোনো কারণে। এই ফ্লাইটটা আবার চালু হবে। এই চালু হওয়ার জন্য বিরাট দাবি দেওয়া এবং সরকার প্রধান একদম শীর্ষ ব্যক্তি বারবার প্রতিশ্রুতি দিয়েছেন যে কিছুদিনের মধ্যে হয়ে যাচ্ছে, আমাদের পর্যাপ্ত উড়োজাহাজ নেই, উড়োজাহাজ কিনা হয়ে গেছে। এরপরে যে এটা আমাদের বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থাকে উন্নীত করার মধ্য দিয়ে এটা করা সম্ভব হবে, এইসব ব্যবস্থা নেওয়া হয়ে গেছে। এখন মানে একদম সর্বশেষ আজ থেকে দুই বছর আগে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসেন, তখন বলা হলো যে অল্প কিছুদিনের মধ্যে এটা আসবে। তারপরে প্রতি বছর আমরা এই বিমান সংক্রান্ত একটা দাবি, because এখানে এখন এখন লক্ষাধিক মানুষ, হাজার হাজার পরিবার, তারা পরিবার নিয়ে নিজস্ব বিমান সংস্থায়, নিজস্ব উড়োজাহাজে তারা স্বদেশ ভ্রমণ করতে চান। এই জন্য এটা একটা কমফোর্টেবল জার্নি তারা মনে করেন। এবং বাংলাদেশ ইথিওপিয়ার এয়ারলাইন্স চলে, ভারতের এয়ারলাইন্সে প্রতিযোগিতামূলক মূল্য দিয়ে মানুষ যাতায়াত করতেছেন, আমাদের বাংলাদেশ বিমান কেন পারবে না? কিন্তু এইবার এসব ব্যাপারে তো কথা বলার কেউ নাই। আমাদের প্রবাসীদের উদ্দেশ্যে সেভাবে কোনো সমাবেশ বা প্রবাসীদের সাথে সরাসরি কোনো ডায়ালগও হলো না। মানে অন্যান্য বছর আমরা দেখেছি সরকার যখন একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে, গত দুই বছর থেকে এইবার বা আগের বারও একই অবস্থা, বর্তমান তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার ওনারা ক্ষমতায়, এর আগে যতবারই আসছেন এখানে বাংলা সংবাদ মাধ্যম, যেহেতু দেশের বাইরে কমিউনিটি বিনির্মাণে এখানে বাংলা সংবাদ মাধ্যম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বাংলাদেশের এমন কোনো সংবাদ মাধ্যম নাই, প্রভাবশালী সংবাদ মাধ্যম নাই যার প্রতিনিধিরা এখানে থাকেন না। তারা নিয়মিতই এই কমিউনিটির বিভিন্ন আলাপ আলোচনা, এমনকি আন্তঃরাষ্ট্রীয় বিষয়ে সংবাদ পরিবেশন করে থাকেন। এবং এদেরকে নিয়ে আগের সরকারগুলো, বিশেষ করে আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি সবসময়, যদিও এখানে চিরুনি তল্লাশি হতো, নানা যাচাই বাছাই হতো, অনেককেই সেখানে সেসব সংবাদ সম্মেলনে প্রবেশের ব্যাপারে এড়িয়ে যাওয়া হতো। এই এড়িয়ে যাওয়া মানুষের মধ্যে আমিও একজন ছিলাম। মানে পত্রিকা প্রথম আলোতে কাজ করি, এই সুবাদে আমাদেরও সেখানে যাওয়াটা খুব সহজ ছিল না অনেক সময়, বা যাওয়ার জন্য নানান নানান প্রক্রিয়া আমাদের যাওয়াটাও আটকে দেওয়া হয়েছে। কিন্তু তারপরে অন্যান্য সংবাদ যারা সংবাদ মাধ্যম ছিলেন তারা উপস্থিত থাকতে পারতেন। তাদের কাছ থেকে জেনেও আমাদের দায়িত্ব ছিল যে আমাদের কেউ দাওয়াত দিল না দিল এইসবের বাইরেও যে আমরা সংবাদটাকে নিতে পারলাম। সাধারণ মানুষ, সাধারণ প্রবাসীরা চাচ্ছেন যে বিমান কবে যাবে, সাধারণ প্রবাসীরা যাচ্ছেন তাদের রেমিটেন্স পাঠানোর এই সমস্যা, সাধারণ প্রবাসীরা দেশে গেলে কি সমস্যা হয়, তাদের জায়গা জমির সমস্যা, তাদের এফিডেভিট করানোর সমস্যা, তাদের অভাব অভিযোগ, নিত্যদিন তারা মনে করেন তারা অবহেলিত। তো এইসব ব্যাপারে আমরা প্রশ্নগুলো জানার চেষ্টা করতাম, নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বা অন্য মাধ্যমে, সংবাদ মাধ্যমে যেহেতু মুখোমুখি হতেন, কোনো না কোনোভাবে রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের দায়িত্বপূর্ণ ব্যক্তিবর্গরা সেখানে উপস্থিত থাকতেন, সেখান থেকে সেই বক্তব্যটা বেরিয়ে আসতো। আমার মনে পড়ে যে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসার পর বা স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর্যায়ে পেরিয়ে তখন মানে আব্দুস সামাদ আজাদ পররাষ্ট্রমন্ত্রী, তখন প্রবাসী মন্ত্রণালয় গঠিত হয় নাই। তখন প্রধানমন্ত্রীকে, তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে সরাসরি এবং আব্দুস সামাদ আজাদের সামনে সরাসরি সরাসরি যখন প্রশ্নটা করেছিলাম যে প্রবাসী মন্ত্রণালয় কবে হবে, তখন আব্দুস সামাদ আজাদ যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে, তিনি মনে করতেছিলেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেই প্রবাসীদের দেখাশোনা হবে। কিন্তু এরপরে প্রবাসী মন্ত্রণালয় হলো, প্রবাসী মন্ত্রণালয়ের অনেক কাজ অনেক কাজ করে থাকেন এবং এই প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীকে মানে কয়েক বছর আগে দুবাইতে আমি পালাম, আমাদের সিলেটের প্রবীণ জননেতা ইমরান সাহেব, তাকে জিজ্ঞেস করেছিলাম প্রবাসীদের হয়রানির ব্যাপারে। তিনি বললেন প্রবাসীদের আজকাল আর কোনো হয়রানি টয়রানি হয় না। এটা শুনে খুব আঘাত পেয়েছিলাম। অথচ আমরা একজন সংবাদকর্মী হিসাবে জানি প্রবাসীরা পদে পদে হয়রানির শিকার হন, তার বাড়িতে তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আইন শৃঙ্খলা বাহিনী, পাসপোর্ট অফিস, নানা জায়গায় প্রবাসীদের হয়রানির চিত্র আমাদের কাছে আসে। আমরা এসব নিয়ে অভিযোগ শুনি, কিন্তু সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা সবসময় এটা এড়িয়ে যান। মানে এড়িয়ে যাওয়ার মধ্য দিয়ে তো সমস্যার সমাধান হয় না। এখন আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি আসিফ নজরুল, অত্যন্ত মানে আমাদের বন্ধুজন আসিফ নজরুল। কিন্তু আসিফ নজরুল এই প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর নিশ্চয়ই অনেক ভালো কাজ করতেছেন, এ ব্যাপারে আমার আমাদের আমরা জানলে উপকৃত হতাম। এবং তিনিও হয়তো ভিতরে ভিতরে অনেক কিছুই জানেন, কিন্তু যখন সরাসরি সাধারণ প্রবাসীদের সাথে কথাবার্তা বলে যদি জানার কোনো সুযোগ থাকতো, মানুষ দেখতো যে তার কাছে এই অভিযোগটা দেয়া যায়, তিনি এসব গ্রহণ করতে পারছেন। তো আমি জানি না কেন এবার প্রবাসীদের নিয়ে এই ধরনের কোনো বৈঠক হলো না, যেখানে প্রধান উপদেষ্টা থাকলেন না। অনেকে আমাকে মানে বলেছেন যে এটা নিরাপত্তা সামাল দেওয়া দেওয়া যাবে না, মানে অন্তত আমলারা তাই বলেছেন। যেমন আমলারা সবসময় এসব ঠেকিয়ে রেখে আহ রাখতে চান, এসব একটা আবরণ দিয়ে মানে কোনোভাবে একটা দায় সারা গুছের কথা বলে রাষ্ট্রপ্রধানকে বিদায় করতে চান। কিন্তু বাস্তবতাটা হলো যে আমরা যদি সরাসরি উপস্থিত থাকতে পারতাম, আমরা যদি সরাসরি কথা বলতে পারতাম, তাহলে আমরা জানতে পারতাম যে এই যে রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিন আগে বলেছিলেন যে রোহিঙ্গা সমস্যায়, যে রোহিঙ্গার আগামী ঈদ দেশে করবে, মানে এইবার যে রোহিঙ্গার জন্য তিনি যে এখানে রোহিঙ্গাদের কেমনে খাওয়ানো হবে এটা নিয়ে এই তহবিলটা জোগাড় করার জন্য তাকে আন্তর্জাতিক মহলের কাছে ধর্ণা দিতে হচ্ছে। তো প্রত্যর্পণ প্রত্যর্পণ বাস্তুচ্যুত যে রোহিঙ্গারা, তাদের দেশে ফিরে যাওয়ার বিষয়টা কি হলো, এটার ব্যাপারে কি আন্তর্জাতিক মহলের খেলাটা কি, তারা কি এই ব্যাপারে কোনো উদ্যোগ নিয়েছে? আমেরিকা, চায়না তারা কি করতেছে? না তারা কিছু খয়রাতি টাকা দিয়ে যে তোমরা খাওয়াও রাখো, কিন্তু এদের কতদিন রাখবেন আমরা? এই এই রোহিঙ্গাদের আজকে থেকে বিশ বছর ত্রিশ বছর, এখন পর্যন্ত এক লক্ষাধিক, প্রায় এক এক লাখ লোকের কাছাকাছি নতুন শিশুর জন্ম হয়েছে বাংলাদেশে আসার পর, এরা তো বড় হচ্ছে। এই রোহিঙ্গাটা বাংলাদেশের মানে মানে এই যে শরণার্থী সমস্যা বলে যারা মনে করতেছেন, এটা ঠিক না। এই রোহিঙ্গা সমস্যা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তার জন্য একটা হুমকি হয়ে দাঁড়াবে, যে দলই ক্ষমতায় আসুন তাদের জন্য। কিন্তু এইসব ব্যাপারে আমাদের জানার সুযোগ নিউ ইয়র্ক থেকে ছিল, যখন আমাদের রাষ্ট্রপ্রধান এখানে ছিলেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা ছিলেন, আমাদের প্রবাস মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন, কিন্তু তারা হয়তো নিরাপত্তার কারণেই হোক বা যে কোনো কারণেই হোক এই বিষয়টা এড়িয়ে গেছেন। প্রবাসীদের সাথে সরাসরি তাদের কোনো বৈঠক এবং সংবাদপত্রের সাথেও তারা কোনো বৈঠক তারা করলেন না। হয়তো হয়তো পরে পরের বার করবেন, বা বা তারা যেহেতু রাজনৈতিক সরকার না, তাদের কোনো দায়বদ্ধতা জনগণের সাথে নেই, এই জন্য হয়তো এড়িয়ে গেলেন। বাট তারা যদি তারপরেও দেশে গিয়েও যদি এটা বলেন সাধারণ মানুষের কাছে বা বাংলাদেশের সংবাদ মাধ্যমের মাধ্যমে জানান যে এই বিষয়গুলো কি হলো, আমাদের বিমান, আমাদের প্রবাসী হয়রানি, প্রবাসীদের বিভিন্ন দাবি দেওয়া, দ্বৈত নাগরিকত্ব, প্রবাসী ভোটাধিকার, এইসব ব্যাপারে কতটা অগ্রগতি হলো এবং মায়ানমারের মানে বাস্তুচ্যুত লোকজন প্রত্যর্পণের ব্যাপারে কতদূর এগুলো, এইসব ব্যাপারে যদি একটা সুস্পষ্ট বার্তা তাদের কাছ থেকে পাওয়া যায়, তারপরে না হয় পুষিয়ে নেওয়া যাবে। তো এইসব ব্যাপারে আমরা কার কাছে কখন ফরিয়াদ জানাবো জানি না। আজকে এই পর্যন্তই। বাঘা ইব্রাহিম টক থেকে আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন। আগামীতে উপস্থিত থাকবো অন্য কোনো প্রসঙ্গ নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন।
Subscribe now and press the bell icon. Never miss an update.